মহিলা মানুষের কাছে অতটুকু পাওয়ার আছে যে কামটা পুরুষ মানুষের দশ হাজার টাকা দিয়ে একজন পুরুষ মানুষ দিয়ে করাইতে পারে না, কিন্তু একজন মহিলা মানুষে এক সেকেন্ডের মাধ্যমে একজন পুরুষ মানুষ দিয়ে করাইতে পারে, এক টাকার বেনিফিটও লাগে না। এই জিনিসখান কিতার লাগি একজন মহিলা মানুষে করতে পারে, শুধুমাত্র যদি তার উড়ারটা একটা বার যদি একটা সুগরারে যদি দেখাইয়া হয়, ভাই আমার ও খাম খানাইনটা করিয়া দেও, হান্ড্রেড পার্সেন্ট সুগরাইনতে কাম করিয়া দিবা। ও জায়গার মাঝে যদি একটা সুগরায় আর একটা সুগরারে যদি কয় ভাই আমার খাম খানাইনটা করিয়া দে, আমি তোরে দশ হাজার টাকা দিমু, দশ হাজার টাকা দিয়ে একটা সুগরায় যদি একটা সুগরারে দি কাম করানিত লাগে কিন্তু কাম করাইতে পারতো না, তো ও জায়গার মাঝে একটা সুগরি একটা সুগরারে দি কাম করাইতে পারবো, দশ পয়সারও বেনিফিট লাগতো না। শুধুমাত্র সুগরিয়ে যদি তাইর উরাত খানাইনটা যদি সুগরারে দেখাই দেয়, সুগরায় পাগল ইয়া সুগরির কাম করিয়া দিব, এক টাকার বেনিফিট লাগতো না। তবে একটা জিনিস আপনারা চিন্তা করবা, একজন মানুষ বিপদ পড়িয়াও যদি একজন মানুষরে কয় বিলে ভাই আমারে তোরা খামো বল দে, কিন্তু মানুষে খামো বল দিতে রাজি হয় না। আর একটা সুগরিয়ে যদি কোনো মতে যদি সামান্য উড়াত দেখাই দেয় সুগরাইন তোরে, তখন সুগরাইনতে ফাগলা হইয়া একটা সুগরির কাম করতে বাধ্য হয়ে যায়। তো এই ধরনের ভাই বন্ধু সকলের উদ্দেশ্য করিয়া আজকের এই ভিডিওটা বানাইয়ার ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়া আরো কিছু মানুষরে ভিডিওটা দেখবার সুযোগ করিয়া দিবা। কারণ একটা সুগ্রিয়ে যে কাম খানাইন একটা সুগরারে দিয়ে করাইতে পারে, একজন পুরুষ মানুষ বিপদ পড়িয়া যদি একজন পুরুষ মানুষরে কয় বলে ভাই আমার খাম খানাইনটা করিয়া দেও, কিন্তু আজকালকার যুগ বিপদী মানুষরে মানুষে উদ্ধার করতে চায় না। কিন্তু ও জায়গার মাঝে যদি একটা সুগ্রি যদি সামান্য যদি উড়াত তোলা মারি দেখাই দেয়, তখন সুগ্রাইনতে ফাগলা হইয়া গিয়া সুগ্রিন্তর খাম করিয়া দেন। তো এই ধরনের ভাই বন্ধু সকলের উদ্দেশ্য করিয়া ও জিনিস খানাইনটা কইতাম চাই, আজকালকার যুগ তুমি তাইন উড়াত দেখিয়া তুমি তাইন পাগল হইয়া সুগ্রিন্তর কাম করিয়া দেরায়, কিন্তু ওলা এক সময় আইব তোমাতানোর তুমি তাইন ওলাখান বিপদ ফড়বাই, না পাইবাই সুগ্রিন, না পাইবাই বিপদ উদ্ধার করডা কোনো মানুষ। তো বিশেষ করে ভাই বন্ধু হল আজকের এই ভিডিওটা বানাইবার মেইন মকসদটা হইল, প্রায় সময় আমরা এই জিনিসখানাইন দেখতাম পাই, অনেক সময় মানুষের টাকা পয়সা দিয়া মানুষের কাম করাইতে পারে না, কিন্তু আজকালকার যুগ সুগ্রিনতে সুগ্রাইন্তরে মটিয়া বানাইয়া ঘুরাইতরা, আর সুগ্রিনতে সুগ্রাইন্তরে দি মটিয়াইন্তর লাখান কাম করাইতরা। কিন্তু সুগ্রাইনতে এই জিনিসখানাইন বুঝারও চেষ্টা করেন না, এই জিনিসখানাইন কোনোদিন বুঝার যায় না যে একটা সুগ্রির করে ফড়িয়া নিজের জীবনটারে নষ্ট করিয়ার, নিজের ফিউচারটারে নষ্ট করিয়ার, এই জিনিসখানাইন তোর চিন্তা ভাবনা আজকালকার সুগ্রাইনতে কোনো সময় করার যায় না। কিন্তু ও জায়গার মাঝে যদি একটা সুগ্রিয়ে যদি একটা সুগ্রারে কয় সুন্দর করে বিলে ভাই সাহেব আমার খাম খানাইনটা করিয়া দেও, সুগ্রায় যদি মুখ মুড়া মারিয়া যদি যাবা ধরেতে সুগ্রিয়ে বিলকিস মারিয়া এক আনি দিব। এই আনি খানাইন দেখার পরেও তো ভাই সাহেব ফাঁসি গেছেন। আর ভাই সাহেব ফাঁসার পরে আস্তে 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 তুলা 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 করে কাপড় তুলা মারি তুলা সামান্য উড়াত দেখাইবা।
আর সামান্য উরাত দেখার পরে এই সুগরাটা তো দেওয়ানার জনুন হয়ে গেল, হাই রে হাই কি জিনিস দেখলাম, হাই রে হাই আর একবার তা কিলা দেখতাম। আস্তা দিন ও সুগ্রির করে যাবাই দিব, আর আস্তা দিন ও সুগ্রির কাম করিয়া আস্তা দিন ও সুগ্রির মটিয়াগিরি করব। কিন্তু এই জিনিসখানাইন বুঝতেও পারে না, এই সুগ্রিয়া তারা দি মটিয়াগিরি করাইতে গিয়া আজকে এই জিনিসখানাইন তোর ব্যবহার করছে। তো প্রায় সময় আমরা এই জিনিসখানাইন দেখতাম চাই, প্রায় সুগ্রাইন্তরে সুগ্রিনতে ওয়ান টাইম গ্লাসের মতো সুগ্রাইন্তরে ব্যবহার করিয়া পরবর্তী ওয়ান টাইম গ্লাসের মতন সুগ্রাইন্তরে ফালাইয়া যাইতে বাধ্য হয়ে যায়। তো বিশেষ করে ভাই বন্ধু সকল, সামান্য দলা দলা উড়াতর পিছে পাগল না হইয়া নিজের ফিউচারের চিন্তা করো, নিজের ভবিষ্যতের চিন্তা করো। আজকালকার যুগে এই জিনিসখানিটা বেশিরভাগে দেখা যায়, কারণ হোয়াটসঅ্যাপ ভিডিও কল, এমত ভিডিও কল, মেসেঞ্জারের ভিডিও কলের ভিডিও তো আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাইতরা। সুগ্রিনতে মুখো মাস্ক লাগাইয়ার সুগ্রাইন্তরে কিভাবে পাগল বানাইয়া ঘুরাইতরা। কারণ প্রায় সময় আপনারা এই জিনিসখানাইন দেখতে পাইবা, আজকালকার সুগ্রাইনতে মা বাপর কথা শুনইন না, কিন্তু তারার প্রেমিকার কথা শুনইন। শুধুমাত্র সুগ্রিন্তর প্রেম ফড়িয়ার শুধুমাত্র সুগ্রিন্তর দলা দলা উড়াতর কারণে আজকালকার সুগ্রাইন সমাজের মাধ্যমে অনেক নষ্ট হয়েছেন। একটা জিনিস আপনারা চিন্তা করবা, যে কোনো সময় যে কোনো মুহূর্ত যদি একজন মানুষরে কও বিলে ভাই আজকে তোরে আমি আজিরা দুইশো টাকা দিমু, আমার খাম খানাইন তাত বল দে, সুগ্রায় মুখ মুড়ামারি উঠিয়া কইব দুইশো টাকা আজিরার খাম এখন রইল নি। মা বাপে সুগ্রাইন্তরে দি কাম করাইতে পারেন না, কিন্তু প্রেমিকা হলে সুগ্রাইন্তরে দিয়া মটিয়াইন্তর লাখান কাম করাইতরা। কিন্তু যেটা সুগ্রাইনতে জীবনে তারার মা বাপর কাম করেন না, আজকে ওটা সুগ্রাইনতে শুধুমাত্র সুগ্রিন্তর মটিয়াগিরি কথা। এই মটিয়াগিরির কাহানি কানাইনটা বুঝাইতে গিয়ে আজকের ভিডিওটা বেড়াইছে রাইয়া আপনারা শুধুমাত্র ভালোবাসার কাহানিটা বুঝানির চেষ্টা করছি। তো এতটুকু ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমা দৃষ্টিতে থাকবা। পরবর্তী কোনো এক ভিডিওতে আপনার সাথে দেখা হইব। যদি ভিডিওটা আপনার পছন্দ হইয়া থাকে আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবা, Daily India Assam ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, Daily India Assam one Facebook পেজটারে লাইক এবং ফলো করবা। দেখা হইব পরবর্তী কোনো একটা ভিডিও।